এই বোকাচোদা এখানে কি করে? মনে হচ্ছে তো আমার দিকে দৌড়ে দৌড়ে আসতাছে।
এই বাড়া, কি অবস্থা?
বোকাচোদা মনে হয় আমাকে দেখে ফেলেছে, কিচ্ছু করার নেই, কথা বলতেই হবে এখন।
কি রে বাড়া, তুই এখানে কি করিস?
দেখতে পাচ্ছিস না বোকাচোদা, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছি। তা তুই এখানে কি করিস বোকাচোদা? তোর তো এখানে থাকার কথা না, তোর তো গার্লফ্রেন্ডও নাই বোকাচোদা। তো তুই এই বিচের মধ্যে আইসত কে? হ্যাঁ
হ্যাঁ বোকাচোদা, আমি এখানে ঘুরতে আসছি, গার্লফ্রেন্ড নিয়ে আসছে। বুঝছি বুঝছি, মোটার জায়গায় গুতা দেওয়ার ধান্দা, তাই না?
হ্যাঁ রে বোকাচোদা, আমাদের দ্বন্দ্ব তো এটাই, এটাই তো করবো, তোর মতো তো হাত মারবো না, বুঝছিস না বোকাচোদা? আমি তো যা করি সব আমার গার্লফ্রেন্ডের দিয়ে করাই, আমার তো নিজে কোনো কিছু করা লাগে না, বুঝছিস বোকাচোদা? আর তুই তো সব তোর কিছু হাত দিয়ে করিস।
এই বোকাচোদা, এরকম করে বলছিস কেন? আমি হাত মেরে দেখি কি হয়েছে। আমি তো ভার্জিন, তুই তোর বোকাচোদা, তুই তো বোকাচোদা ভার্জিন না, ঠিক আছে? তুই তো এটা পুদ মারানি।
শুনবে বোকাচোদা, আমি ভার্জিন না হতে পারি, কিন্তু আমি আজকে একটার সঙ্গে, কালকে আরেকটার সঙ্গে, পরশু আরেকটার সঙ্গে কাটাই, বুঝছিস তো বোকাচোদা? তুই যখন বিয়ে করবে তারপর তুই ভার্জিন তোর শেষ হয়ে যাবে, তোর ভার্জিনিটি, তারপরে গিয়ে তুই একটা মেয়ে পাবি, সারা জীবনে এক মেয়ের সঙ্গে কাটাবি রে বোকাচোদা। কিন্তু আমাকে দেখ, আমি আজ এক মেয়ের সঙ্গে কাটাচ্ছি, কাল আরেক মেয়ের সঙ্গে, পরশু আরেক মেয়ের সঙ্গে, বিয়ে হবে আরেক মেয়ের সঙ্গে, বুঝছিস বোকাচোদা? বেশি কথা বলবি না পুত মারানি।
আরে শালা বোকাচোদা দেখি পুদ মারানি।
না রে বাড়া, আমি পুত মারানি না, আমি তো গার্লফ্রেন্ড মারানি।
ওই একই কথা, মোটার জায়গায় গুতা দেওয়ার ধান্দা। হুম।
আরে বোকাচোদা, আমি তো পারি, তুই তো পারিসও না এই জিনিসটা, বুঝিস নাই বোকাচোদা? সর এখান থেকে, বাড়িতে যা।